Morning and welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। আজকে হচ্ছে শুভ রথ, রবিবার। আর আজকে এখন কটা বাজে? কটা বাজে রে? ছটা পনেরো না?
ছটা আঠেরো।
ছটা আঠেরো এখন ঘড়িতে। আমি আর আমার বান্ধবী, আমার বেস্ট ফ্রেন্ড, আরও কয়েকজন ছিল কিন্তু তারা আমাদের সঙ্গ দিল না, তারা নানান রকম কাজে ব্যস্ত। তো আপাতত আমরা দুজনেই এখন যাচ্ছি কোথায় বলো তো? ইস্কন যাচ্ছি। ট্রেন ধরবো, যে ট্রেনটা ভালো পাবো, যে টাইম যে ট্রেনটা টাইমে পাবো সেটাতেই চলে যাব। ও লাগেজ এখানে রেখেছে দেখো, আর আমার লাগেজটা এখানে রয়েছে, একটা খালি ব্যাগ রয়েছে। দুজনে জানলা ধারে বসে পড়েছি। আর সকালবেলা তো এখন কোনো রকমে গাড়ি হুহু করে টানবে, চিন্তা নেই। টার্গেট আছে আটটার ট্রেনটা ধরবো, যদি না আগে পৌঁছে যাই তাহলে আমরা ঠিক করেছি সাড়ে সাতটার যে কামাখ্যা লোকাল সেটাই ধরে নেবো, কামাখ্যা এক্সপ্রেস সরি, সেটাই ধরবো। তো চলো যাই, দেখি জার্নিটা কেমন হয়। আমরা মঙ্গলবার দিন ফিরবো সকালবেলা। আমাদের রুম ওখানে বুকিং করা রয়েছে, শুধু গিয়ে কুপনটা কাটবো, খাবার কুপনটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো কিন্তু।
তো জীবনে এই প্রথমবার ফ্যামিলি ছেড়ে বান্ধবীর সাথে ঘুরতে গেলাম। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। ফ্যামিলির সাথে তো সবসময় যাচ্ছি, যেখানে সেখানে হোক ঘুরে এলাম। এই কদিন আগে সিমলা ঘুরে এলাম, বা যেখানে ইচ্ছা যাই। তো বন্ধুর সাথে যাওয়া একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। তো ও দেখলাম রাজি হয়ে গেল। তো আমরা দুদিনের জন্য নবদ্বীপ ইস্কন ঘুরে এলাম। দারুণ লাগলো, দারুণ কাটলো সময়টা।
ট্রেনে এত ভিড়, এত ভিড় হয়েছিল আজকে রবিবারের বাজারে যে আমরা ট্রেনে এত ভিড় কোনোদিনও দেখিনি। মনে হয় রথযাত্রা, হ্যাঁ রথযাত্রা উপলক্ষে ভিড়টা হয়েছিল। তো দেখছিলাম যে ম্যাক্সিমাম লোকই সব রথযাত্রা উপলক্ষে মায়াপুরে আসছে, আমরাও তাই এসেছি। তো ও কোনোদিনও আসেনি, এই প্রথম ওর আসা। আমি বহুবার এসেছি গেছি, আমার কোনো ব্যাপার না, মানে নবদ্বীপ মায়াপুর কোনো ব্যাপার না, আমার চেনা জানা। আর ঘরটা নেওয়া হয়ে গেছে, বুকিং হয়ে গেছে, জাস্ট গিয়ে কথা বলে ঢুকবো। তো আমরা এখন টোটোতে আছি, এই পোড়ামাতলা দিয়ে ক্রস করছি। পোড়ামাতলায় তো গাড়ি ঢুকবে না, রিক্সা ছাড়া টোটো ঢোকে না, তো সেই কারণে এই দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। এই যে পোড়ামাতলা, এই ভেতরটা, এই যে দেখছিস এই ভেতরটা পোড়ামাতলা। আর এটা ক্রস করেই আমার ননদের বাড়ি ক্রস করে। এটা ভবতারিণী মন্দির, এই যে মা ভবতারিণী মন্দির এইটা। পরে ব্লগগুলোতে সব সাউন্ড লাগাই, সাউন্ড লাগাই, যা মুখ চোখের অবস্থা। ফটো তুললে আগে রুমে যাই, রুমটা ঠিক করে আগে শোন না, আগে রুমটাকে দেখে আগে লাগেজটা রাখি, রেখেই বেরোবো, বুঝেছিস তো? এখানে আগে কুপনটা কাটবো। দাদা, এই ইসকনের ভেতরে কতক্ষণ, কটা পর্যন্ত কুপন দেয়? দুটো পর্যন্ত? আচ্ছা, ওই যে কোনো ওই গীতা ভবন বা গদা ভবন সব দুটো পর্যন্ত দেয় তো, তাহলে চাপ নেই, বুঝেছিস তো? আমাদের রুম, আমরা যে রুমটা বুকিং করে,
রুমটা যা দেখাচ্ছি
রুমটা তো যাই হোক পেয়েছি, আজকের দিনে পেয়ে গেছি, এটাই অনেক। কারণ আজকে মানে প্রচণ্ড ভিড়, কেন আমাদের কপাল আজকে ছিল না যে মহাপ্রসাদ পাবো। আছে এমনি দুটো অবধি কুপন হয়, যেটা মানে এমনি ঢালাও বসে খাওয়ানো হয়, সেটাতেও বলছে প্রচুর লাইন। কিন্তু যে দিদির হোটেলে আমরা উঠেছি সেই দিদিকে আমরা বললাম যে দিদি এতে বললেন যে উনি বললেন যে তুমি যদি আগে বলতে তাহলে আমি করে রাখতাম। তো কপাল খারাপ, বলতে পারিনি, জানি না কালকেরটা করে রাখবে। আর যে চেষ্টা করছি পরশু দিনেরটা যদি পার্সেল করে আমরা কলকাতায় নিয়ে যেতে পারি। তো এখন দেখো ও একটা ঘাগরা পরেছে, আমি একটা ঘাগরা পরেছি, দুজনে দুটো। এইটা না কিনে রেখেছিলাম নবদ্বীপ থেকেই, তো এটা বহুদিন হয়ে গেছে পরিনি, এখনও মানে ভাঙিনি, এই প্রথম ভাঙলাম। এখন যাই সামনে থেকে কি পাই না পাই দেখি। এখন বাজে ঘড়িতে দেড়টা, স্নান করলাম, দারুণ জল শাওয়ারের, স্নান টান করে এখন রেডি হয়ে নিয়েছি, খেতে যাব। খেয়ে টেয়ে এসে তারপরে আবার সুন্দর করে সেজে গুজিয়ে যাবো রথযাত্রা। অলরেডি বলছে রথ বেরিয়ে গেছে, আর আজকে এখানে দারুণ নাকি প্রচুর মানে রথের জন্য সমাগম। তো যাবো একটু পরে, এখন আপাতত খাই গিয়ে খেয়ে দিয়ে তারপরে আগে পেট পুজো হোক, কেন আজ খুব জোর খিদে পাচ্ছে অলরেডি।
আগে পেট পুজো হোক, তারপরে অন্য কিছু।
এর মধ্যে নিয়ে নিয়েছি দুটো ছাতা, তো জুতো ওদিকে। তো রুমটা মন্দের ওপর ভালো, খুব একটা যে খারাপ তা বলবো না, আবার খুব যে হাইফাই গর্জিয়াস তাও বলবো না। এগারোশো টাকা ভাড়া নিয়েছে দুদিনের জন্য, আমরা নিলাম বাইশশো টাকা দিয়ে। এইখানে একটা জানলা, এদিকে একটা জানলা, আর এদিকে রয়েছে ওয়াশরুম। এই যে এখানে বেসিনে সব জিনিস রেখে দিয়েছি। এই ওয়াশরুমের এই টয়লেট খারাপ না, মোটামুটি ঠিকই আছে। ওই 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 তো আমরা একটা আলাদা তালা নিয়ে এসেছি ওই জন্য। তো চলো এখন কিছু খাওয়া দাওয়া করে নিই, করে টোরে নিয়ে তারপর দেখি কোথায় যাওয়া যায়। পাখা কোনটা রে?
ফ্যানটা চলবে, ফ্যানটা চলবে,
ফ্যানটা তো বন্ধই হচ্ছে না,
ফ্যানটা চলবে। হ্যাঁ,
চলছে।
কপালটা আমাদের এত ভালো, বেরিয়ে তুই আমার ছাতার হ্যান্ডেলটা একটু ধর।
হুম,
হুম, কপালটা আমাদের এত ভালো, বেরিয়ে মা প্রসাদ পেয়ে গেছি। ওই যে ওই দিকটা, ওই যে ওদিকটা ভোগ দিচ্ছে, দুবার করে ভোগ নিলাম। এই যে বাটিতে ভোগ দিয়েছে, তো এটা খেয়েই আমাদের আপাতত পেট ভরে যাবে। ওদিকে সাথীও নিয়েছে, দারুণ কিন্তু টেস্টি, সত্যি টেস্টি।
একদম। দারুণ দারুণ, সত্যি আমাদের লাক ফেভার করেছে এটার জন্য।
একবার লাক ফেভার করেছে। আজকে মহাপ্রসাদ পেলাম না, বাট কালকে টার্গেট করছি সকালবেলা যাতে কুপনটা কেটে নেওয়া যায়। আজকে প্রচুর চাপ, তাই জন্য হলো না, কালকেই নেব। তো চলো দুই বান্ধবী এখন খেয়ে দে, তারপর একটু রেস্ট নেবো, নিয়ে তারপর মন্দিরে যাব। হ্যাঁ আচ্ছা, খিচুড়ি ভোগ রান্না হচ্ছে কড়াই করে, যেখান থেকে আমরা আইসক্রিম নিলাম আর কি, ওই যে এই দোকানটায়। এই যে গান হচ্ছে, প্রচুর খিচুড়ি ভোগ রান্না হচ্ছে। আমরা দু বাটি করে খিচুড়ি ভোগ খেলাম আর একটা করে কর্নেটো খাচ্ছি, মোটামুটি আমাদের পেট ভরে গেছে।
আমাদের লাঞ্চ, আমাদের এই দিয়ে লাঞ্চ হয়ে গেল।
তা লাঞ্চ এই দিয়ে লাঞ্চ হয়ে গেল। ঈশ্বর আমাদের সব দিক থেকে সহায় আছে। এখন একটা করে কর্নেটো খেয়ে নিলেই মোটামুটি পেট ভরে গেছে। একটা জলের বোতল নিয়েছি ঠান্ডা, আর পরে আসবো যদি সেরম হয় একটা পাঁচ লিটারের জলের বোতল নেবো, কারণ ঠান্ডা জল ছাড়া খেতে পাচ্ছি না।
লঙ্কা এটা
হুম এভরিওয়ান, এই দেখো তখন খিচুড়ি ভোগ টোগ খেয়ে সকালবেলা উঠেছিলাম, উঠে এত ঘুম পেয়ে গেছে না, আমি না ঘুমিয়ে পড়েছি, ঘরটা অন্ধকার করে দিয়েছে। আর এখন আমার সখী এখনো নাইটি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমি আর জামা কাপড় ছাড়িনি, আমি এটা পরেই শুয়ে পড়েছি, জাস্ট উঠে এখন রেডি হলাম। আচ্ছা বলো তো আমাকে এই টিপটাতে কি মানাচ্ছে? যদি বলো মানাচ্ছে তাহলে এরকম টিপ পরবো, আর যদি বলো না মানাচ্ছে না তাহলে খুলে দেবো। এখন কানেরটা শুধু পরবো। আর আমার তো চুল আঁচড়ানোর কোনো ব্যাপার নেই, আঙুল বুলিয়ে দাও চুল আঁচড়ানো হয়ে যাবে, শুধু একটু সিরামটা ডলে দেবো চুলে।
আঙুল ঘুরিয়ে গোল।
তো সকাল থেকে বেশ আনন্দেই কাটছে দিনটা। আর আমার সখীকে বলছি এখন তাড়াতাড়ি ঘাগরাটা পরো গোপি,
দেখো ক্যামেরা অন করিস না।
না তোর দিকে ঘোরাচ্ছি না, এখনো যে ড্রেস চেঞ্জ করছে। আর আমরা দেখো জামা কাপড়গুলো না এখানে সব টাঙিয়ে দিয়েছি, নিজেদের জামা কাপড়গুলো বাইরে ছিল, কিন্তু বাইরে ব্যালকনিটায় না, ওখানে ব্যালকনিটায় শুকাচ্ছে না, তাই আমি বললাম আমি না ঘর থেকে দড়ি নিয়ে এসেছি। এই যে ও যা তো সব বাজে বাজে জামা কাপড় দেখিয়ে দিয়েছি, দড়ি নিয়ে এসেছি ওইখান থেকে এই পর্যন্ত লাগিয়ে দিয়েছি। আর এখন মোটামুটি টাঙিয়ে পাখাটা চালিয়ে দিয়ে যাবো, শুকিয়ে যাবে। তো আজকে তো আমাদের কপালে মহাপ্রসাদ জুটলো না, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এসে ফ্রেশ না হতে হতে মানে এত কষ্ট লাগছে রোদের মধ্যে। এখন তো দেখছি বাইরে বৃষ্টি নেমেছে, বৃষ্টিটা হচ্ছে। তো এই ঘাগরা ঘাগরা পরে বৃষ্টির মধ্যে কাদা লেপটে লুপটে যাবে, এই তুলে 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 পড়বে। আমি একটু গুটিয়ে নেবো কোমরে, কিন্তু এগুলো লুটিয়ে পড়লেই ভাল লাগে জানিস তো, লুটিয়ে পড়লেই ভাল, লুটিয়েই পড়ে, গুটিয়ে পড়লে দেখতে ভালো লাগবে না।
এগুলো লুটিয়েই পড়ে, ওগুলো তুলে পড়লে ভালো লাগবে না। না, ওগুলো তুলে দুদিকে দুটো হাত দিয়ে ধরে তুলে হাঁটলে সে ভালো, কিন্তু
হ্যাঁ তাহলে একটু বৃষ্টিটা একটু থামবে তারপর বেরোবি। এখন তো পড়ছে বেশ ভালো, জোরেই নামলো, একটু থেমে যাক, একটু ধরুক, তারপরে তাহলে দেখছি ধরে যাবে।
একটু দেখা যাক।
এই বৃষ্টি সারাক্ষণ হবে না এখন। এই জাস্ট বৃষ্টিটা নামলো, এই দেখো, বুঝতে পারিনি যে বৃষ্টিটা নামবে। আর ও আমাকে অনেকক্ষণ থেকে ডেকেছে যে ওর sangeeta তাড়াতাড়ি ওঠ, তাহলে যাবো একটু বাইরে দিয়ে ঘুরে আসি। আমি এত ঘুমিয়ে মানে পড়েছি, খিচুড়িটা আর আইসক্রিমটা খেয়ে আমার না পেট ভরে গেছে, আমি খুব ঘুমিয়ে পড়েছি। তো ওদিকে তো ছেলে বারে বারেই ফোন করেছে, মানে একবার ফোন করেছিল, ও তো সিনেমা দেখতে গেছে নন্দনে, তো ঘুরে টুরে এলে আবার হয়তো ফোন টোন করবে। আমি এখন রেডি হয়ে গেলাম, ও এখনো ঘুমের ঘোর কাটেনি। তো চলো বৃষ্টিটা একটু থেমে গেলে তারপর বেরোবো, ততক্ষণ আমি আমার ওড়নাটাকে ঠিক করি। আর ড্রেসটার ফাইনাল লুকটা আমি তোমাদের রাস্তায় গিয়ে দেখাবো। আমার সখীকে বলবো তুই আমাকে ধর, মোবাইলটা ধর, আমি দেখাই। ঠিক রাস্তায় বেরিয়েছি, আর রাস্তায় দেখো কত লোক, সব মেলা মানে রথের রথ দেখার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, প্রচুর লোক, এইখানটা তো প্রচুর ভিড়। ঘাগরাটা তুলে তুলে হাঁটতে হচ্ছে, কেন নিচেটা না কাদা। আমি এখানে এসে দেখলাম এই নতুন, মানে যখন রথ আসে তখন বলে ওই জগন্নাথ দেব আর বলরামের জন্য তুলসী মালা গলায় দিতে হয়। তো দুটো তুলসীর মালা নিলাম আর একটা সাদা মালা নিলাম বলরামের জন্য, এই সুভদ্রার জন্য। তিনজনকেই মালা দেবো, এসছি যখন রথের দিন তো মালা তিনজনকেই দেবো। কি হচ্ছে এখানে আবার বই বিতরণ করছে। এখানে গরুদেরকে কি সুন্দর সেবা করে। হ্যাঁ, আমাদের ওখানে গরু ধরে কেটে খেয়ে নেয়। পার্থক্য কিরম চিন্তা কর, কোথায় থাকি আমরা। এখানে গরুদেরকে কি সুন্দর সেবা যত্ন করছে, হ্যাঁ তাড়ি তাড়ি নিয়ে যাচ্ছে ঘরে, কি সুন্দর। আর আমরা এমন একটা ভাগাড়ে থাকি, গরু ধরে ধরে কেটে কেটে খায়।
এখন দেখছিস কিরকম মাছি হয়েছে।
সত্যি মাছির জন্য থাকা যাচ্ছে না, কেন বলতো?
মানে আর যদি আম কাঁঠাল যদি মানে ছাড়ানো হয় ব্যাস দেখতে নেই।
হ্যাঁ ইস কি ঘেন। আর আমার ঘরে তো কুকুর আছে, আমার যেন ঘরে আরো কালো। সেদিনকে আমার বর কি হয়েছে, ভেটকি মাছের কাঁটা নিয়ে এসছে। বাবা রে কি মাছি কি মাছি এসছে। আরে এই এদের বকশিসটা যাওয়ার পর থেকেই মাছিটা, হ্যাঁ মাছি যেন ভিনি ভিনি করছে, হিট
হ্যাঁ, প্রতি বছর দেখবি এই সময়টা মাছিটা হয়। আর আমার বর আবার একটা মা এ এনেছে, তোর মাছি মরার একটা বিষ এনেছে।
কিচ্ছু হয় না।
না বলছি দোকানের সামনে ছড়িয়ে দিয়েছিল, বলছি কত মাছি মরেছে, খুব ভালো।
হ্যাঁ কিনে এনেছে নাকি?
হ্যাঁ কিনে এনেছে।
বাবা শিং দুটো দেখেছি। আয় দিকটা আয় দেখি সাথী। এইখানে আরেকটা আরো দুটো আছে, পেছনে বড়টা আসছে। যাস না যাস না, সামনে যাস না। এই সাথী সামনে যাস না। এটা হনুমান আছে সামনে। ধরবি দড়িটা?
চলেই তো গেল।
আমাদের হোটেলটা ছিল মন্দির থেকে পাঁচ মিনিটের হাঁটা রাস্তা। দেখো হাঁটতে হাঁটতে দুজনে মিলে গল্প করতে করতে ভিড়ের মধ্যে বেশ মজা লাগছিল। তো ভয়েস ওভারটা দিলাম আসল সাউন্ডটা অফ করে, কারণ প্রচণ্ড সাউন্ড গান চলছিল, কপিরাইট ক্লেম চলে আসতে পারতো। তো সেই কারণে আমরা চারদিকটা এত ভালো লাগছিল। এই হচ্ছে ইসকন মন্দিরের গেট। তো মন্দিরের সামনে আমরা চলে এসেছি, মন্দিরে এবার ঢুকবো। আর মন্দিরের ভেতর তো তোমরা সবাই জানো যে এখন মন্দিরের ভেতরে মোবাইল অ্যালাউ নেই একদম। আমরা মন্দির প্রাঙ্গণে ঢুকেছিলাম, কিন্তু তারপর মোবাইলটাকে জমা দিয়ে আর জুতোটাকে রেখে তবে আমাদের আসল মন্দিরে ঢুকতে হয়েছিল। ভালোই লাগছিল বেশ। তারপর মন্দিরে ঢুক বেরিয়ে
আর এখানে এসে একটু এনকোয়ারিতে যাচ্ছি, কারণ কালকে যদি কুপনটা পেয়ে যাই তো সেই জন্য ভাবলাম যে আজকে যদি কুপনটা পেয়ে যাই তো কিনে নেবো। দেখি একবার কথা বলে নিই এখানে ইনকোয়ারিতে।
তো এইভাবে প্রথমে ডিজে চালিয়ে ওখানে রথ যাচ্ছিল। প্রথমে যে দুটোকে দেখালাম গাড়ি, সে দুটো কিন্তু আগে আগে যাচ্ছিল, আসল রথটা কিন্তু পেছনে ছিল, যেটাকে আমরা স্কিপ করে গেছিলাম, মানে আমরা দেখতেই পাইনি। তো আমাদের তো সেই আইডিয়াটা ছিল না না যে কিভাবে রথটা বেরোতে বেরোয় ওখানে। এই প্রথমে ডিজে যাচ্ছিল, প্রথমে নাচ গান করতে করতে এই দেখো সবাই হাত তুলে তুলে নাচছে, আর মারাত্মক ভিড় হয়েছিল, মানে এত ভিড় আমি কোনোদিনও ইসকনে দেখিনি। আমাদের ভাগ্য সহায় ছিল বলে আমরা সেই দিনটা যেতে পেরেছি আর এত সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে পেরেছি। তারপরে আমরা চলে গেছিলাম কুপন কেটে গদা ভবনে। গদা ভবনে পঞ্চাশ টাকার কুপন কেটে খাবার খেয়েছিলাম। খুব একটা ভালো লাগেনি সেই পঞ্চাশ টাকার খাবারটা, কিন্তু পরের দিন যেটা খেয়েছি সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। সেই খাবারটা খুব লোভনীয় ছিল, খুব ভালো ছিল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে বড্ড ক্লান্ত। এই যে হচ্ছে, এইটা হচ্ছে মেন রথ। তো এই রথটাই কিন্তু আসল রথ, এতেই কিন্তু জগন্নাথ রয়েছে, জগন্নাথ আর বলরাম, জগন্নাথ আর সুভদ্রা রয়েছে, আর পরের একটা রথে রয়েছে বলরাম। তো এখানে বাতাস করতে করতে আর সোনার ঝাঁটা দিয়ে ঝাড়ু দিতে দিতে রাস্তা পরিষ্কার করতে করতে নিয়ে যাওয়া হচ্ছিল। আমরা সবাই মুগ্ধ হয়ে, মানে আমি তো আর আমার বান্ধবী মুগ্ধ হয়ে দেখছিলাম যে এইরকম রথটা আমরা কিন্তু কোনোদিনও দেখিনি। তো দারুণ এনজয় করেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে রাত্রে আমরা শুয়ে পড়েছিলাম খুব তাড়াতাড়ি, কারণ শরীর খুব ক্লান্ত ছিল। সকালবেলা উঠেছিলাম, এসেছি, সারাদিন ঘুরেছি। তো আসবো পরের ভিডিও নিয়ে, সেই ভিডিওটা দেখার জন্য তৈরি থেকো তোমরা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।
কৃষ্ণা কৃষ্ণা হরে হরে রাম রাম রাম। এবার মনে হয় সুভদ্রাটা আসবে।